হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল 7:45 হয়ে গেছে। তো ঘুম থেকে উঠেছি এইমাত্র, উঠে একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়ে এই যে রেডি হয়েছি, টিউশন পড়াবো। তো চলো আজকে সারাদিন কী করি না করি তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করছি। তো I hope আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। তো একদম স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখতে থাকো আর like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলকে। তো চলো আজকে সারাদিন কী করছি না করছি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করছি। এই যে বিছানাটা না এখন পড়ে আছে, পরেই তুলবো, এখন তুলবো না। তো চলো আগে বাইরে থেকে ঘুরে আসি, তারপরে গিয়ে বিছানা তুলছি।
আজকের ওয়েদারটা দেখো, নয় পুরো মেঘলা, নয় পুরো রোদ উঠেছে, হালকা মেঘলা হালকা রোদ উঠেছে এইরকমই। তো এই যে সকালবেলা এখন মাংস দোকানের লাইনটা, চৈত্র মাসেও এত লাইন। তো যাই হোক, এখন তো আমাদের বাড়িতে মাংস টাংস খাওয়া হবে না, কারণ আমার বড় কাকুর ঘরে ভক্তা গেছে সেই জন্য। তো এখন এই কয়েকদিন বন্ধ, পুরো মাছ পর্যন্ত বন্ধ, পেঁয়াজও বন্ধ।
এই মাদুরটাকে না শিশির খাওয়ানো হয়েছিল, সেই জন্য বাইরে এইরকম ফেলার আছে। তো আজকে নিয়ে যাবে মনে হয়, তো সেই জন্য বাইরে এরকম ফেলে রেখেছে। শিশির খাওয়ানো হয়েছিল, শিশির খাওয়ালে ভালোই থাকে মাদুরগুলো। তো চলো এখন ঝাড় দিয়ে দিই পুরো জায়গাটা। তো চলো এখন বাড়িটা ভালোভাবে পরিষ্কার করে নিই। আর এই যে দেখতে পাচ্ছ গাছগুলো হলুদ হয়ে গেছে, অ্যাকচুয়ালি বাবা এটাতে মিরাক্কত্তর মেরে দিয়েছিল। তো শুঁয়ো পোকা এত পরিমাণে হয়েছিল যে বাড়িতে থাকা অতিষ্ঠ হয়ে গেছিলো মনে হচ্ছিলো এরকমই, এত পরিমাণে শুঁয়ো পোকা হয়ে গেছিলো। তো সবগুলো আমার ঘরে দুয়ারে উঠে গেছিলো। তো সেই জন্য বাবা এই যে মিরাকত্তর মেরে দিয়েছে যেই জায়গায় বেশি পরিমাণে হয়েছিল ওই জায়গাটায়। তো দুদিন রোদ খাওয়ার পর না পুরো গাছগুলো হলুদ হয়ে গেছে, বেশ ভালোই হয়েছে। তো এগুলো এখন তুলতেও খুব ভালো হবে। আর 2-3 দিন এই বৃষ্টি আছে আবার যাচ্ছে, বৃষ্টি আসছে আবার যাচ্ছে, এই করতে করতে এই বাড়িটা আর ঝাড় দেওয়া হয়নি। সেই জন্য ভাবলাম আজকে আমি বাড়িতে আছি যেহেতু, তো আমি একটু ঝাড় দিয়ে দিই। তো এগুলো সাধারণত আমার মাই করে, কিন্তু আমি করি না। তো তারপর ভাবলাম চলো আজকে আছি যখন করে দিই। তো ঝাড় দিয়ে চলে এসেছি, আর ওরাও চলে এসছে, সুমন তানজিৎ দুজনেই এসছে। ওদের জিজ্ঞেস করলাম এত দেরি কেন, কিছুই উত্তর দেয়নি, কারণ ওরা ঘুম থেকে উঠেছে হয়তো লেট করে, সেই জন্য। অন্য কিছু ব্যাপার হলে ঝট করে বলে দিত। তো চলো এখন একটু ফ্যানের হাওয়া খেয়ে ওদের পড়ানো শুরু করে দিই। তার আগে গিয়ে জামা কাপড়গুলো জলে ডুবে দিয়ে আসবো, তো তারপর গিয়ে পড়াতে বসবো ওদের। তো এই যে দেখো কতগুলো জামা কাপড় বের করেছি, এগুলো এখন জলে ডোবাবো। তো ডুবিয়ে রেখে দিব, তারপর আরও অনেক কাজ আছে, ওইগুলো করে তারপর না হয় এগুলো ধুয়ে দিব। তো স্কুল শাড়িটা বের করছি আর 3-4টা জামা, এই যে আমার দেখো ওই রিসেন্টলি পরেছিলাম। আর এই যে হলুদ রঙের জামাটা দেখতে পাচ্ছ, এটা তো নতুন নিয়েছি। তো এই জামাটাকে আলাদা আমি জলে রাখা, মানে ভাবছি যে আলাদা জলে ডোবাবো, কারণ জামাটা থেকে মনে হচ্ছিলো রং উঠবে, তো কী হয় জানি না, তো উঠলে তো সব জামা নষ্ট হয়ে যাবে, সেই জন্য। এর আগে আমার একবার এইরকমই হয়েছে, তো আমি সবগুলো একসঙ্গে ডুবিয়ে দিয়েছি, তো কোনো একটা জামা থেকে রং বেরিয়েছে, তো সব জামা আমার পুরো নষ্ট হয়ে গেছে, আবার ডবল আমাকে করতে হয়েছে। তো এই যে দেখো 3টা জামা একটা তে ডুবিয়েছি, আর এইখানটায় স্কুল শাড়ি, স্কুল শাড়ি তো আমি আলাদাই রাখবো, যেহেতু ওটাতে একটুখানি রং লেগে গেলে ওটা আর উঠতে চায় না। তো এই যে 3টা সেটে ভাগ করে দিয়েছি। তো চলো এখন টিউশান পড়াতে বসি, তারপর গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। আর ওদের তো এক্সাম আসছে বলছি, তো ওদের কি টেনশান, আমার তো ভীষণই টেনশান, যেহেতু ওদের পরীক্ষা এলে কী করবে না করবে ওটা আমার বেশি মানে মাথা ব্যথা থাকে, আমার মনের ভেতর ভয় থাকে যে কী করবে ওরা। তো যাই হোক এখন চলো, তো টিউশন পড়ানো শেষ করে এখন বিছানা, মানে এতক্ষণ পর বিছানা তুলতে এসেছি, কারণ ওদের পড়াতে বসে গেছিলাম আর উঠে আসতে ইচ্ছে করছিল না সেই জন্য। তো তার কিছুক্ষণ পর এলাম যে এই দেখো বিছানাটাকে এখন গুছিয়ে রেখে দিব, তারপর চলো আর কিছু কাজ আছে ওইগুলোই করব। আর বিছানাটাও আমি গোছাই না, এটাও আমার মা গোছায়। তো আমি আজকে আছি বলে আমি চেষ্টা করি, আমি যখন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ি, মানে এখন তো মর্নিং স্কুল, তো আমি যখন সকালবেলা উঠি না তো 4টার দিকে উঠে পড়ি, তো উঠে এদিকে সেদিকে একটু ঘুরে ফেললাম, তারপর গিয়ে চেষ্টা করি যে বিছানা টিছানা তোলার, বাইরেটা ঝাড় দেওয়ার, এগুলোই আমি চেষ্টা করি। তো কী হয় অনেক সময় তারা মানে দেরি করে ঘুম থেকে উঠলে তাড়াহুড়ো করে চলে যাই, নিজের কাপড়টাও আমার মানে আমি নিজে ধুতে পারি না, আমার মা ধুয়ে দেয়। তো কিন্তু মানে যখন আমি তাড়াতাড়ি উঠি তখন এইসব কাজগুলো করার চেষ্টা করি। তো চলো এখন এই যে বিছানাটাকে ভালোভাবে গুছিয়ে নিব। তো বিছানাপত্র তোলা শেষ, এখন চলো ওই যে সাইকেলটা আছে, মানে আমার যেটা যানবাহন বলতে গেলে, ওটাকে আজকে একটু চান করাবো, তো চলো ওটাকে দেখাচ্ছি।
তো এই যে এখন বাইরে এসেছি, মানে আমার বাহনটাকে একটু চকচকে আর ঝকঝকে করাবো। তো অনেক দিন ধরে একে চান করানো হয়নি, সেই জন্য ভাবলাম চলো আজকে একটু চান করিয়ে দিই একে।
তো চলো একে একটু চান করাবো, দিলে একটু চকচকে লাগবে। আর আমাদের রাস্তা যা খারাপ, রাস্তায় খারাপের জন্য এ না সব নাটগুলো ঢিলা হয়ে গেছে। সেদিন বাবা ঠিক করে নিয়ে এসেছিলো, তাও দেখছি আজকে ঢল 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 করছে। রাস্তা যা কাজ হচ্ছে, তো ইটের ওপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে। আর এই বাহনটাকে তো সবসময় সঙ্গে নিয়ে যেতে হচ্ছে, কিন্তু সকালবেলা স্কুল যেটা যায়, তো ওই টাইমে এখন গাড়িতে চলে যাই, সেই জন্য এ আর কম যায়, কম বেরোয় এ। তো সুমনের বাড়িতেও যাই না, সোজা সেই আবার যে স্কুলে বিকালবেলা যাই টিউশন পড়াতে, তো ওই সময়ই নিয়ে যাই, আর তো বেরোই না। তো ভাবছি আজকে একটু একে চান করিয়ে দিই। আর যা গরম পড়েছে, এক্ষুনি মনে হয় বৃষ্টি আবার আসবে, মানে গরমটা এমন পড়েছে। তো দেখো, এই যে দেখো বাহনটা দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে আমার স্কুলের সাইকেল, আমি স্কুল থেকে পেয়েছিলাম। আর একটা যেটা আমার জন্য নেওয়া হয়েছিল ওটা আছে বাড়িতে। তো এটা স্কুলের সাইকেল। তো চলো একে একটু চান টান করিয়ে দিই এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও চোখ।
সার্ফ বের করেছি আজকে, একে সার্ফ দিয়ে ঘষে ঘষে চান করাবো। তো দেখো গা, সাইকেলটার অবস্থা সত্যি খারাপ হয়ে গেছে, পুরো নোংরা হয়ে গেছে। আর এই রাস্তা যা খারাপ, তার জন্য। তো চলো একে আজকে ঘষে ঘষে ঠিক করে দিই, পুরো ঝাঁকাঝাঁক করে দেবো।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, ও তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন।
হলো ধন্য জীবন,
দেখো সাইকেলটাকে পুরো ঝকঝকে চকচকে করে দিয়েছি, এখন ধুয়ে দিয়েছি। থাক, বৃষ্টি হবে হয়তো, ফোঁটা ফোঁটা পড়ছে, তো বৃষ্টি হলে ভালো কথা। আর মাদুরটাকে তুলে নিতে হবে। আর এই যে পাখিটাকে দেখতে পাচ্ছ না, সকাল থেকে দেখছি এইখানটায় শুধু ঘুর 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 করছে। দেখো যে পাখিটা, সকাল থেকে দেখছি এইখানটায় ঘুর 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 করছে। আমি এখানটায় দাঁড়িয়েছি তাও অ্যাকচুয়ালি আমার মা না অনেক সময় ধান চাল টাল এইখানটায় ছড়িয়ে ছিটিয়ে রাখে, তাহলে পাখিগুলো আসে বসে, ভালো লাগে। তো যাই হোক, এই যে দেখো একটাই ঘুরছে আজকে, আমি তো থাকি না, দেখতেও পাই না। তো এই যে আজকে দেখতে পেলাম। তো চলো এই মাদুরটাকে তুলে দিই। আর বৃষ্টি শুরু হয়ে গেছে, আওয়াজটা হয়তো বুঝতে পারছো, গুড় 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 মেঘের আওয়াজ হচ্ছে। তো চলো মাদুরটাকে তুলবো, তারপর ওই যে জামা কাপড়গুলো আছে ওগুলো ধুয়ে দিব, তারপর যাই হোক চান টান করবো। চলো। তো দেখো কি কাণ্ড, আমি যখন জামা কাপড়গুলো ধুয়েছিলাম তো তখন কি হয়েছিল, বৃষ্টি এসেছিলো। তো কিছু জামা কাপড়গুলো এই যে এইগুলো প্রথম ধুয়ে এখানটায় টাঙিয়ে দিয়েছিলাম। তারপর ভাবলাম চলো বৃষ্টিটা কেটে যাক, তারপর না হয় চান করব, চান করে আর বাদ বাকিগুলো ধুয়ে দিব। তো এখনও চলছে, হালকা টিপিক টিপিক চলছে। তো কিছু এইগুলো এইখানটায় টাঙিয়েছি, কিছু টাঙিয়ে দিয়েছি, ওইদিকে শাড়ি টাঙিয়ে দিয়েছি, যেহেতু শাড়িটার জল তাড়াতাড়ি ঝরে যাবে, তো এইগুলো এখানটায় টাঙিয়েছি। তো আর এগুলো বাইরে বাইরে বের করব, কিন্তু এখন না, বৃষ্টিটা মানে চলছে, হালকা চলছে, ফোঁটা ফোঁটা পড়ছে, তো বন্ধ হয়ে যাক, দিলে মেঘটা কেটে গেলে তারপর ঝোলাবো না হয়। বাড়িতে কেউ নেই, মানে আমি শুধু একা আছি বর্তমানের জন্য। তো বাবা এসেছিলো, চান টান করে খেতে চলে গেছে, মাও গেছে, সেই জন্য আমি একা বাড়িতে আছি। মা বললো যেতে হবে না বৃষ্টিতে, থাক। আর কালকে শর্ত দিয়েছিলাম আমি রাতে খেতে যাচ্ছি তো দুপুরবেলা খেতে যাব না, সেই জন্য বললো ঠিক আছে যেতে হবে না। তো এই যে এখন এইখানটায় ঘরে একা কিছু করি, না হয় বসবো, ভালো লাগছে না আর।
তো কিছুক্ষণ পর মা খাবার নিয়ে চলে এসেছিলো, বাবাও সাথে এসেছিলো। তো এই যে দেখো খাবারটা তিন রকম ছিল আজকে আইটেম। তো চচ্চড়ি ছিল, ঘন্ট ছিল, আরেকটা হিচড়ের তরকারি ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা এই যে দেখো জামা কাপড়গুলো সব তুলে নিচ্ছি, শাড়িটা তুলে নিচ্ছি। তো মাঝখানে একবার বৃষ্টি হয়েছিল কি, তো ওই সময় মা তুলে রেখে দিয়েছিল, আবার ঝুলিয়ে দিয়েছে। তো একটু রোদ বেরোতেই ঝুলিয়েছিল, কারণ এই সাথে সাথে জামা কাপড়গুলো তো আর রাখলে ভালো লাগে না, গন্ধ একটা কেমন আসে। তো চলো।
এখন এই যে রাত 9টা বাজতে চায়, এখন আমি বেরিয়েছি দেখো সাজগুজ করে খেতে যাব। আর আমাদের পাড়াতে এখন চলছে মৎস্য বাড়ি, 3-4 দিন চলবে, মানে যাদের বাড়িতে খেতে যাচ্ছি। কালকে খেতে গেছিলাম, আজকে দুপুরে তো মা গিয়েছিল বলছিলাম, তো পরশু অপরশু দিন থেকে চলছে। তো আজকে রাতে খেতে যাব, কালকে খেতে যাব, চলতে থাকবে এখন। আর এদিকে ছত্রি মানে তো মৎস্য বাড়ি, মানে এই সময়টা প্রত্যেক জনের বাড়িতে মৎস্য হয়। তো চলো এই দেখো আমি বেরিয়ে পড়েছি, মা বেরোয়নি আর বাবা গেছে। বাবা অনেক আগে, মানে অনেকক্ষণ আগে গেছে, ওইখানটায় আনাজ টানাজ কাটবে, তো সেই জন্য গেছে। তো আসবে হয়তো, আমাদের নিয়ে যাবে। তো চলো এখন ওই দোকানে বিকালবেলা না মা আমাকে কি একটা আনতে দিয়েছিল, তো দোকানে টাকা জমা রাখা হয়েছে, মানে খুচরো ছিল না বলে আমাকে দেয়নি, বললো যে সন্ধ্যার সময় নিয়ে যেতে, তো সরি নিয়ে আসতে বলেছিল, তো সেই জন্য যাব। চলো একটু পয়সাটা নিয়ে আসি, মাকে দিই, নাহলে আমার মা খেয়ে যাবে আমাকে। তো চলো, এই যে আওয়াজটা শুনতে পাচ্ছ, যাবো। এখন রাত্রি 10টা বাজে, রাত্রি 10টা বাজে, আর বাজার থেকে চলে এসেছি। তো খেতে যাব কি যাব না সেটা ভাবছি, দেখা যাক কি হয়। খাবে বলে বেরিয়েছিল, আর অবস্থা দেখো, পান্তা খাচ্ছে।
মা ক কিরকম লাগছে তোমার? ক ক ব্যাপারটা হয়েছিল কি, আমরা গেছিলাম যে, তো ওইখান থেকে ফিরে এসেছি, আর যেতে ইচ্ছে করছে না। মানে এখানটায় 10:30 বাজিয়ে দিয়েছে। বসছিলাম, তাও যদি তাড়াতাড়ি যেত তাহলে যেতাম। 10:30 বাজিয়ে দিল, এই মাত্র যাচ্ছে। তো সেই জন্য মা রেগে যায়, কাপড় টাপড় খুলে ফেললো, বললো আর যাবো না। তো এই যে দেখো, খেতে না গিয়ে এই অবস্থায় ফিরেছি। ফেরা মানে আমরা চলে এসেছিলাম, দিয়ে বসছিলাম যে যদি তক্ষুনি যাই তাহলে যাব। তো এই মাত্র গেল, আর এখন বাজে 10:30টার উপরে হয়ে গেছে, 35 হয়ে গেছে। তো এখন আর কি খেতে যাব? আবার আমার পুরনো বাড়ির পাশে, ওইখান থেকে আবার হেঁটে আসো, হেঁটে যাও, অনেক চাপের ব্যাপার। তো মানে খেয়ে এলে হয়তো 12টা বেজে যেতে পারে। তো সেই জন্য আর যাওয়া হয়নি। আর মা তো দেখলে পান্তা খাচ্ছে। তো চলো আমি দুটো মুড়ি টুড়ি যাই হোক একটু খেয়ে নিই। খাওয়া দাওয়া শেষ করে আজকের মতন এই পর্যন্ত। আশা করি তোমাদের সবার খুব ভালো লেগেছে আজকের ব্লগটা। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটাকে like, comment, share and subscribe করে দাও। তো টাটা, গুড নাইট।
আজ তোমায় নিয়ে শুরু।